আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকেও হাঁটতে বের হলাম ফজরের নামাজ শেষে। এরকম হাঁটা চলা খুবই প্রয়োজন শরীরের জন্য, বিশেষ করে ফজরের পরে ফজরের নামাজ আদায় করে হাঁটা চলাটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা সারাদিন যে কাজে ব্যস্ত থাকি, রাত্রে ঘুমিয়ে থাকি, সকালবেলা উঠে যদি হালকা হাঁটা চলা করি তাহলে আমাদের শরীরের জন্য খুবই একটা উপকারী জিনিস। আর দ্বিতীয়ত শীতের সকালে কি যে একটা হাঁটা চলার একটা আনন্দ, যারা হাঁটে তারাই একমাত্র বুঝবে। যাই হোক, ইদানিং কিছু ফলো করলে দেখা যায় ফজরের সময় মসজিদে বেশিরভাগই নর্মাল ফ্যামিলির লোক পাওয়া যায়। কেননা যারা ভিআইপি তারা ঘুমিয়ে থাকে, এটাই স্বাভাবিক। দশটা এগারোটার সময় উঠে কটা পরোটা খেয়ে হয়তো বা কোনো অফিসে দাঁড়তে যায়, যার যে যে কাজে ব্যস্ত কাজে লিপ্ত হয়ে যায়। যাই হোক, আমি এটা বলতে চাই যে আগে শুনতাম যারা নর্মাল ফ্যামিলির তারা আড়ার পিঠা, আড়ার রুটি যাই যা বলেন এগুলো খায় ভাতের অভাবে। কিন্তু এখন দেখা যায় ঠিক যারা নর্মাল ফ্যামিলি তারা ভাত খায়, আর যারা একটু উচ্চ ফ্যামিলির তারা পরোটা রুটি খায়। তিন বেলা, তিন বেলার দুই বেলা পরোটা রুটি খায়, এক বেলা ভাত খায়। আচ্ছা আপনি বলেন, এত কষ্ট করে টাকা কামাই রোজগার করে, এরপরে যদি আপনার দুই বেলা রুটি খাইতে আপনার যদি ভাত যদি নিষিদ্ধ করা হয়, এবং এমনও আছে যাদের মেপে খাইতে হবে সব কিছু, দ্বিতীয়ত সে মানে তার জন্য যে এত কি একটা শরীর নিয়ে ঝুঁকিপূর্ণ। কিন্তু ভাই দেখেন, আপনি টাকা পয়সা ঠিকই কামাই করলেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলেন না, শুধু টাকার লোভে পড়ে, দুনিয়ার লোভে পড়ে তারপরে আল্লাহর ইবাদত বন্দেগী করলেন না, কিছুই করলেন না, শুধু টাকা টাকা টাকার চিন্তা ফিকিরে, টাকার চিন্তা ফিকিরে আপনার মানে মস্তিষ্ক সবসময় ধান্দায় থাকে আমার টাকা কোথায়, আমার টাকা কোথায়। টাকা চিন্তা করতে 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 আপনার আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী সব কিছু বইলা আপনার টাকার পিছনে ছুটতেছেন। কিন্তু একদিন ভাই দেখেন, এই টাকা পয়সা আপনি ঠিকই কামাই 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 করলেন, কিন্তু আপনি টাকা আপনি কি হবে ভাই, টাকা দিয়ে কি হবে, এটা আমাকে যদি একটু বুঝাইতে পারতেন ভাই। দেখেন, টাকা পয়সা আইবে যাইবে, এটা কারো হাতে নয়। টাকা পয়সা কারো হাতে নয় ভাই। আপনি আজ আছে কাল নাই, আজ দেউলিয়া কালকে আবার দেখবেন রাজা। এরকম মানে হাজারো নজিরে আছে যে টাকা পয়সা টাকা পয়সা করতে করতে এমনই গেছে, একসময় টাকা পয়সা দিছি আবার একসময় নিয়ে গেছে। হ্যাঁ ভাই, এরকমই। কিন্তু দেখেন, টাকা পয়সার পিছনে না ছুইটা আল্লাহর ইবাদত বন্দি করেন, পরকালে পরকালে ভাই কিছুটা হলেও নাজাত পাবেন। আপনি যাদের জন্য টাকা পয়সা কাজ কামাই করেন বা যাই করেন, তারাই একদিন আপনাকে যত সম্ভব বাসা থেকে নামাইয়া তারপরে দাফন দেবে, আপনজনেরাই। এজন্য ভাই টাকার মোহে না পড়ে আল্লাহর ইবাদত বন্দিগি করেন, জীবনে কিছু হইলে একটু করে যান। আর যাদের টাকা পয়সা আছে তাদেরকে আমি একটা উপদেশ দিই, আপনারা যদি হজ করার মতো সম্বল হয় তাহলে অবশ্যই হালাল টাকা দিয়ে হজ করতে যাবেন। আর সদগা বেশি বেশি দান সদগা করবেন, কারণ আছে বিভিন্ন জায়গায় রেওয়ায়তে আছে যে আপনার দান সদগা করা, যে কিয়ামতের দিন যদি কোনো কিছু না যায়, আপনি যদি দুনিয়াতে বসে সদগায় জারিয়া নামে যে একটা ইয়ে আছে, আপনি যদি সদগা দিয়ে যান তাহলে ওই অপশনটা আপনার কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় বাড়িয়ে দিতে থাকবে, আপনার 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 আমল নামায় যাইতে থাকবে। এজন্য ভাই দান সদকা করলে আপনার ক্ষতি নেই। আজ পর্যন্ত কোনো নজিরে নাই যে কেউ দান সদকা করছে তার সম্বল কমে গেছে। আপনার যদি ন্যায় খাঁটি হয়, আপনার যদি দেল খাঁটি হয়, আপনি যে যে ন্যায়তে দিয়েছেন ন্যায় যদি আপনার খাঁটি হয়, তাহলে অবশ্যই অবশ্যই ভাই আপনার দান সদকা দিলে কখনো কমবে না। এজন্য সদকে জারি নেমে যে একটি আছে, আমরা ওইটা সকলে এটা চালু করে যাই, বেশি বেশি মাদ্রাসা মসজিদে দান সদকা করি, তাহলে দেখা যায় ওই সদ মাদ্রাসা করলে আপনার তাহলে আলেমরা সারাদিন কোরআন শরীফ পড়ে, সারাদিন কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের যে একটা সব সবটা আপনার আমল নামায় বাড়ি হতে থাকবে। আপনি মসজিদের বিষয়ে দান করেন, তাহলে মসজিদ যতদিন জারি থাকবে, মসজিদ জারি থাকবে না থাক, আপনার যে মনের একটা আশঙ্কা ছিল আপনার ওইটা সবসময় আপনার আমল নামায় যাইতে থাকবে। এই জন্য ভাই আমার সদকা জারি নামক একটা জিনিস যদি আমরা চালিয়ে জারি করে যাইতে পারি, দেখা তাহলে আমাদের জন্য অনেকটা উপকার। বিশেষ করে টাকা পয়সার লোভে না ছইরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, জীবনে অনেকটা উপকার হবে, হয়তো বা ওই পরকালে কিছু দূর হলে নাজাত পাবো।